নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, ঘুম থেকে উঠেই মা স্নান সেরে কাপড় পরে রেডি হয়ে নিয়েছে বাড়ি যাওয়ার জন্য। আর মাকে আটকানোর জন্য মাকে ঘুগনি রান্না করতে বসিয়ে দিয়েছি। কালকে থেকেই তো বাড়ি যাবো যাবো করছে, তা মটরটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, বলেছি সকালে জামাইকে ঘুগনি খাইয়ে রেখে তারপর যাবা। বলেছে না আমি পারবো না, আমি চলে যাব। আমি বলেছি না, তোমাকে করতেই হবে। কিছুক্ষণ আটকাতে পারলেই আমি কিছু একটা রান্না করে দিতে পারবো বাড়ির জন্য। আমার বাবা খুব ভালো মিক্সি, প্রেশার কুকার এগুলো সব সারাই করতে পারে, তাই বাবাকে আবার মিক্সিটা দিয়ে আটকে রেখেছি যে তুমি ততক্ষণ এটা সারিয়ে দাও আমার। একটু কিছু রান্না করে দিতে পারলে বাড়ি গিয়ে দুজনে খেয়ে নিতে পারবে।
ওটা খুলতে হয়?
হুম।
কিসের জন্য জাম হচ্ছে, নোংরাই নাকি?
ভিতর নোংরা, ভিতরে মশলা দিয়ে জাম হয়ে গেছে।
ও, ওই দেখি দেখি,
দেখাচ্ছে আমি খুলে আগে। যন্ত্রপাতি তো কিছুই নেই এখানে।
যন্ত্রপাতি ছাড়া হবে তাহলে?
দেখা যাক। বাবা,
হুম হুম, হাতে লাগলে ছেড়ে দাও, না নিয়ে যাও পরে করে দিও। হ্যাঁ হ্যাঁ, হাতে লাগলে ছেড়ে দাও, হবে?
মা তো দিতে আসবে, হাত দেওয়ার হবে না মা।
তাহলে ছাড়ো ছাড়ো ছাড়ো, রাখো, এনো এনো, হ্যাঁ রেখে দাও, নিয়ে যেও সাথে করে।
আমি আমি রেখে দিচ্ছি, নিয়ে যাচ্ছি আমি। হ্যাঁ নিয়ে যাই।
ভাত নেমে গেছে, এবার একটু সয়াবিন করব। ভাত আর সয়াবিনটা কোটোয় করে দিয়ে দিতে পারলেই বাড়ি গিয়ে গরম করে খেয়ে নিতে পারবে। এতটা রাস্তা জার্নি করে যাচ্ছে, গিয়ে আবার রান্না করে খাবে। বাবা আমাদের কাউকে কিছু না বলে বোনের বাড়ি চলে গেছিল বোনের মেয়েটাকে দেখতে। বোনের বর আবার তাই বাবাকে দিতে এসেছে। আজকের দিনটা তো আমার বাড়িতে রাখতে পারলামই না, আবার এই যে একটু কোটোয় করে ভাত তরকারি দিয়ে দিচ্ছি, সেটাও কিছুতেই নেবে না। সে কত রকম যুদ্ধ করে যে দিতে হলো। ওই যে বোনের বর আবার গেল একটা টোটো ডেকে নিয়ে আসতে। আমাদের পাড়ায় কোনো টোটোই পাচ্ছি না দাঁড়িয়ে থেকে থেকে, তাই ও বললো আমি টোটোটা ডেকে নিয়ে আসি। ও বাবা মাকে এখান থেকে টোটোয় তুলে দেবে, আর গুড্ডির বাপি দোকানে আছে, বলেছে ওখান থেকে গিয়ে বাসে তুলে দেবে। ঘড়িতে বাজে এখন রাত সাড়ে আটটা মতো। তিনজনে মিলে রেডি হয়ে যাচ্ছি এখন একটু পিঠেপুলি মেলায়। আজকেই নাকি মেলাটা শেষ, তাই শুনে তো গুড্ডির ভারী কান্নাকাটি যে আমার একদিনও মেলায় যাওয়া হলো না। তা গুড্ডির বাপি কথা দিয়েছিল যে সন্ধ্যাবেলায় এসে মেলায় নিয়ে যাবে, তাই যে তাড়াতাড়ি চলে এসেছে দোকান থেকে, নিয়ে এবার রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি এখন মেলায়। কতদিন বাদে যে বাড়ি থেকে একটু ঘুরতে বেরোলাম সে কি বলবো। হেঁটেই এসেছি যেহেতু বাড়ির কাছেই। ওই যে মেলাটা দেখা যাচ্ছে, মাঠের মধ্যে মেলা বসেছে, কত লাইট। সন্ধ্যার থেকে মাথা খারাপ করে দিচ্ছে আমার যে কখন যাব আর কখন যাব। আজকে না নিয়ে আসলে আর রক্ষে ছিল না। এই যে মেলায় ঢুকেই প্রথমেই কৃষ্ণনগরের যে বিখ্যাত মিষ্টির দোকান অধর, সেখান থেকে এখানে স্টল দিয়েছে।
তারপরেও এখানকার একটা মিষ্টির দোকান। আর এই যে এই দোকানটা হলো আমাদের সমস্ত পাড়ার বউয়েরা মিলে দিয়েছে। এই যে লাল সোয়েটার পরে যাকে দেখছেন, এই তো একদম আমার সামনের বাড়ির। সকলেই আমার চেনা, আমার পাড়ার। বেশ ভালো লাগছে দেখে, এরা কি সুন্দর সবাই মিলে একটা দোকান দিয়েছে। কেউ টাকা নিচ্ছে, কেউ পিঠে দিচ্ছে, আবার ওদিকে দেখছি কেউ বসে ভাজছে। এই দেখুন পাটিসাপটা, আর এগুলো বোধহয় পুলি পিঠে, পুলি পিঠে সব বসে ভাজছে এখানটায়। তাই যদি মেলায় পিঠে খেতেই হয় এই দোকান থেকেই কিনে খাবো, যেহেতু এরা আমার পাড়ার লোক। এখানে আছে পাটিসাপটা, ভাজা পুলি, ক্ষীরের পুলি আর মালপোয়া। তা গুড্ডির বাপি মালপোয়া চাইলো, ওই যে মালপোয়া দিয়েছে তিনজন আর তিনটে। চলুন খেয়ে দেখি। পাড়ার বউয়েরা মিলে একসাথে জোট বেঁধে কি সুন্দর দোকানটা দিয়েছে, আর সবাই বেশ মিলেমিশে হাতে হাত লাগিয়ে কাজও করছে। আমার মায়ের খুব ইচ্ছে ছিল এই মেলায় আসার। ফোনে আমাকে কবের থেকে বলতো তোদের ওখানে পিঠে পুলি মেলার সময় যাবো, গিয়ে থাকবো। আসলে আমাদের ওখানে তো এইসব মেলা হয় না, মা তাই দেখেও নি যে কীরকম দোকান বসে, কীরকমটা কী হয়। আজকে দেখুন বাবা মা বাড়ি চলে গেল, আর আজকে আমরা মেলায় এসেছি। বেশ কিছু দোকানও বসেছে এই দিকটায়। আবার এই খেলাটার নাম কি আমি জানি না, বল ফেলতে হয় নাম্বারে, সেই নাম্বার অনুযায়ী গিফট পাওয়া যায়। তা গুড্ডি আবার ঢুকেছে এখানে দেখার জন্য। ওই যে ওই লোকটা চিরুনি পেয়েছে গিফট। এত বড় বড় সব গিফট রাখা, বড় বড় স্টিলের থালা, গামলা, বালতি। গুড্ডি খেলতে চাইছে, বলছে আমি খেলবো। তা আমি বললাম আগে গিফট পছন্দ কর, গিফট পছন্দ করে কত নাম্বারে গিফট আছে সেই অনুযায়ী খেলতে হয়। তা ওর গিফট দেখে আবার একটাও পছন্দ হয়নি, বলছে কোনো খেলনা নেই, থালা বাটি নিয়েও কী বা করবে, তাই আর ওর খেলার ইচ্ছে নেই। আমি বললাম দাঁড়িয়ে দেখ কীভাবে খেলতে হয়। বই মেলাতেও ও এই কারণেই যায়নি, ওর খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না। খেলনা পাওয়া যায় না, শুধু বইয়ের দোকান, কি করবো ওই মেলায় গিয়ে, তাই বলছিল। ওই যে ওই লোকটি খেলছে, দাঁড়ান একটু দাঁড়িয়ে দেখি কি গিফট পাই। এত বড় বড় সব গিফট রাখা, লোকেরা তো বলছে শুধু এগুলো শো, কেউই নাকি এইসব বড় বড় গিফটগুলো পায় না। খেলাটা দেখে যতটা সোজা মনে হচ্ছে অতটা সোজা কিন্তু নয়। ওই যে লোকটির এবার লাস্ট বল, দেখা যাক কি গিফট পাই। সবাই দাঁড়িয়ে আছে ওইটা দেখার জন্যই। তাও তো এখানে খুব একটা বড় বড় গিফট নেই, স্টিলের থালা, বাটি, গামলা এইসব। আগে তো দেখতাম সাইকেল রাখা থাকতো, টিভি রাখা থাকতো, এসব বড় বড় গিফট থাকতো। লোকটার নাকি নাম্বার সংখ্যা গুনে হয়েছে নাইনটিন, বলছে নাইনটিনে কোনো গিফট নেই। যা, লোকটি আর কোনো গিফটই পেলো না, লোকটার কুড়িটা টাকাই গেল। গুড্ডি জিরো নাম্বারে একটা গিফট দেখেছে, তাই বলছে আমি তো জিরোতে ফেললেই একটা গিফট পেয়ে যাব। পাশের দোকানেও সে প্রায় একই রকম খেলা, এখানেও গুড্ডি ছুটে এসেছে খেলার জন্য। তা বললাম ওই দোকানের থেকে কিন্তু এই দোকানের খেলা আরও কঠিন। গুড্ডির ছোটোবেলার আংটিটা আর হাতে হয় না, তাই ও যখনই কোনো মেলায় যায় এরকম মালা কানের দোকান দেখলেই, আংটি দেখলেই ওর বায়না, আমাকে একটা আংটি কিনে দাও, আমার একটাও আংটি নেই। বলা মাত্রই মুখটার অবস্থা দেখুন একবার।
কোনো মেলাতে ওকে নিয়ে গেলে এত মিথ্যে সত্যি বলে ওকে বুঝিয়ে রাখতে হয় সে আর বলার না। টয়ের বায়না ওর আছে ঠিকই, কিন্তু ও নিজেও দেখতে পাচ্ছে যে কোনো দোকানেই ওর খেলার মতো সেরকম কোনো টয় নেই। এই ব্যাগের দোকানে এসেও ব্যাগ দেখছে, ওর একটা ব্যাগ চাই। তা বললাম ঠিক আছে, আমাদের দোকানের সামনে ওখানে ভালো ব্যাগের দোকান আছে, ওখান থেকে কিনে দেবো। এখন বায়না কখন যাবা তাহলে দোকানে, এক্ষুনি চলো। সব দোকানেই বাচ্চাদের খেলার মতো জিনিস, যেগুলো কোনোটাই ওর পছন্দ হচ্ছে না। ওর তো এখন দরকার রিমোট কন্ট্রোল গাড়ি, তারপর মেকআপ বক্স, এই সমস্ত কিছু। চলুন মেলা প্রায় ঘোরা কমপ্লিট, এবার গান শুরু হচ্ছে, এবার গিয়ে একটু গান শুনি। ওইদিকে দু একটা পিঠের দোকান বসেছে, আর এইদিকে ফুচকা, পাঁপড় ভাজা, জিলিপি এই সমস্ত কিছুর দোকান। সারা মেলা ঘুরে তো গুড্ডি যেটা দেখছে সেটাই ওর চাই, তাই ক্লিপ গার্ডারের দোকানে এসে এই ক্লিপগুলো আবার ওর পছন্দ হয়েছে। আম, কলা, আঙুর এই সমস্ত রয়েছে। তা দেখলাম ক্লিপগুলো একদমই ভালো না খুব একটা। তা বললাম এই ক্লিপগুলো নিস না, ওই যে একটা পাতায় দেখছি লাল সাদা কালো কালারগুলো রয়েছে, ওগুলো তো স্কুলে দিতে পারবে, স্কুলে লাল ক্লিপ লাগে। তা বললাম তোর লাল ক্লিপটা নষ্ট হয়ে গেছে, ওই একটা পাতাই নিয়ে নি, কুড়ি টাকা করে পাতা বলছে। আট পিস ক্লিপ রয়েছে, যার দাম কুড়ি টাকা। তা বললাম তাহলে এই এক পাতা ক্লিপ নিয়ে নে। গুড্ডি বাপি আবার এই স্টোন বসানোগুলো পছন্দ করছিল, তা বললাম না স্টোন বসানোগুলো নিতে হবে না, প্লেন ক্লিপই নাও, স্কুলের জন্য লালগুলো লেগে যাবে আর বাকিগুলো বাড়িতে মাথায় দিতে পারবে। এখানে আবার নানান রকম কালারের গার্ডার দিয়ে ছোটো ছোটো প্যাকেট করা আছে, যার দামও নাকি কুড়ি টাকা করে। তা গার্ডার আর নিলাম না, শুধুমাত্র এখান থেকে গুড্ডির এক পাতা ক্লিপ নিলাম। আর এই দোকানে দেখুন মাথায় যত রকম ফুল দেওয়া হয়, গোলাপ, বিভিন্ন রকমের ফুল, মালা, সে সমস্ত কিছুর দোকান। মেলা মোটামুটি ঘোরা কমপ্লিট, এবার দাঁড়ালাম একটু গান শোনার জন্য। এখন মঞ্চে গান করছেন তরুণ সরকার। গুড্ডির বাপি বলল উনি নাকি আগে কৃষ্ণনগরেই থাকতেন। আর ওই যে ওপরে ড্রোন ঘুরছে, তাই দেখে গুড্ডি খুব খুশি, ওই দিকেই লক্ষ্য ওর। সারা মেলা জুড়ে ওর বায়না, ওর একটা টয় কিনে দিতে হবে। তা বলেছি ঠিক আছে, পরে দোকান থেকে ভালো দেখে একটা কিনে দেবো। চলুন এবার বাড়ির পথ ধরেছি। ঘড়িতে প্রায় এখন দশটা মতো বাজে। লোকজন বেশিরভাগ এখনই আসছে। রাত দশটার সময় নাকি লোপামুদ্রা আসার কথা আছে, তাই রাতের খাওয়া দাওয়া সেরে তারা এখন আসছে। মা তো সকালে ঘুগনি করে দিয়ে গেছে, আর একটু সোয়াবিন করে মাকে দিয়ে দিয়েছিলাম, আর মাছের ঝোল ছিল আমাদের একটু, তাই দুপুরে গরম করে আমরা খেয়ে নিয়েছি। আর ভালো লাগছিল না, সেরকম কিছু রান্নাবান্না করিনি আজ, তাই গুড্ডিকে যেই বললাম আজকে রাত্রে তুই রুটি খেয়ে নিস, ঘুগনি দিয়ে রুটি দিয়ে খাস। অমনি বলে কি না রুটির জায়গায় তাহলে লুচি করো, আমি লুচি ঘুগনি খাবো।
তাই আর কি ময়দাটা মেখে রেডি করে রেখে গেছিলাম। এখন রাত দশটা বাজে, এখন গরম গরম ভাজবো আর সবাইকে খেতে দেবো। মেলায় গুড্ডির বাপি বলছিল যে আর কোনো পিঠে খাও কিংবা ফুচকা খাও, তাই আমি বললাম না এখন কিচ্ছু খাবো না, বাড়িতে আবার লুচি খাওয়া আছে। এমনিতেই লুচি খেলে গ্যাস অম্বল হয়ে যায় আমার, তারপরে আবার যদি এখন অন্য কিছু খেয়ে যায় এখান থেকে তাহলে আর বাড়ি গিয়ে লুচি খেলেই শরীরটা খারাপ করবে, তাই আর কিছু খেলাম না। ওরা আবার ঘটি গরম কিনে খেয়েছে বাবা মেয়েতে। যে কয়দিন মেলাটা চললো এখানে প্রতিদিন ভালো ভালো গায়ক গায়িকা এসেছে। হৈমন্তী শুক্লা, রাঘব চট্টোপাধ্যায়, রূপঙ্কর, গতকাল এসেছিল সুরজিৎ। রাতের খাওয়া দাওয়া সেরে বসে বসে লাইভ দেখছিলাম। ভীষণ মনটা খারাপ করছিল, দেখলাম প্রচণ্ড ভিড় হয়েছিল মাঠে, কিন্তু কি আর করার, বাবা মাকে ফেলে তো আর আসা যায় না। গুড্ডির একটাও ভালো খেলনা নেই খেলার মতো, তাই ওকে অনেক দিন থেকেই কথা দিয়ে রেখেছি যে একটা খেলনা কিনে দেবো। তাই এবার একদিন সময় করে বেরোতে হবে মেয়েটাকে নিয়ে একটা খেলনা কিনে দেওয়ার জন্য। ওরা আবার চায় বাচ্চাদের মেকআপ বক্স, দেখি এখন দোকানে গিয়ে তা আবার পাওয়া যায় কিনা। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।